جاءت رسل ربنا بالحق. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا. মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী জনাব খালেদা জিয়াকে মাফ করি দেও। আল্লাহ, তোমার বান্দি, আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার জামি মুর্দেগানরে গরিকে রহমত ফরমাও। জরুরিয়াতরে তোমার গায়েব থাকি পুরা করি দেও। দুনিয়ার যত জায়গা তোমার মুমিন মুসলমান বন্দা বান্দি আছেন, তামামরে হেদায়ত হেফাজত ফরমাও।
তো চেয়ারপারসনের জন্য দোয়া করলেন, আপনি তো প্রতিদিনই চেয়ারপারসনের হসপিটালে থাকছেন, আর কোনো সর্বশেষ আপডেট আছে কিনা চিকিৎসার?
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যুক্তরাজ্যের প্রত্যেকটা মসজিদে আমরা নির্দেশ দিয়েছি, যুক্তরাজ্য বিএনপির আন্ডারে যতটা জোন বা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সবাই ফ্রাইডে আজকে তারা জুম্মার নামাজের পরে ব্রিকলেন মসজিদেও যেভাবে হয়েছে, প্রত্যেকটা মসজিদে আমরা সবাইকে আহ্বান করেছি। তা আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারাও খবর নিচ্ছেন, মিডিয়া বিভিন্ন পর্যায়ে আপনারা খবর নিচ্ছেন। এবং আমরা ম্যাডাম, আমরা যেটা আগামীকালকে 1টার সময় যদি আপনাদের সময় দেন, তাহলে আমাদের ডাক্তার টিমের ফুল টিম তারা আপনাদেরকে প্রিসাইসলি আপনারা ব্রিফ করবেন। তো আগামীকালকে আপনারা একটু দয়া করে আসবেন হসপিটালের সামনে। আমরা আগামীকালকে আপনাদেরকে ফুল টিমের পক্ষ থেকে আপনাদেরকে ওনারা এক্সপ্লেইন করবেন। তো আমি শুধু এটাই বলতে চাই যে গতকালকে রাত্রেও আমরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ছিলেন, ডক্টর জুবাইদা ছিলেন, জুবাইদা রহমান বা ওনার পরিবারের অলমোস্ট সবাই ছিলেন, ডাক্তাররা ছিলেন, ডাক্তারদের ব্রিটিশ বাংলাদেশি বোর্ড টিম ছিলেন, ডক্টর জাহিদ সাহেবের, উনি অলমোস্ট এই পাশেই একটা রুমে উনি 24 ঘন্টা থাকছেন। উনি যেটা বলেছেন যে ম্যাডাম, আমিও দেখেছি কালকে যে উনি একটু হাসি খুশির মধ্যে। তো আমরা আপনার মাধ্যমে আমরা দোয়া চাচ্ছি যে আমাদের নেত্রীর এই হাসি যেন আল্লাহ তাআলা অনেক বছরের আয়ু দান করে উনি যেন বাংলাদেশে ফিরতে পারেন সুস্থ অবস্থায় এবং আগামীতে দেশ এবং জাতি গঠনে ওনার পরামর্শে দেশের যে যত সেই আমাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য একটা অ্যাসেট। এবং আমরা আশা করি ইন্টারিম গভর্নমেন্ট তারা আগামীতে এই যে এই বছরেই ইনশাল্লাহ একটা free fair election হবে। তখন যেটা মিডিয়ার স্বাধীনতা বা আমাদের বিএনপি চেয়ারপারসন বলেছেন যে অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন যে আগামীতে বিএনপি সরকার গঠন করলে জাতীয় সরকার করবে এবং আমাদের পক্ষ থেকে একটা অ্যানাউন্স ছিল যে কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। এটা দেখছি যে এই ইয়াংস্টাররাও তারা এটাকে সুপারিশ করছেন। তো বিএনপির যে 31 দফা কর্মসূচি, এটা আমরা বিশ্বাস করি যে এটাই রাষ্ট্রের সংস্কার এবং এটাতেই ডেমোক্রেসি এবং আগামী দিনে রাষ্ট্র গঠনে এবং ইন্টারন্যাশনালি নেইবারিং কান্ট্রির সাথে কি আচরণ হবে, কি রিলেশনশিপ হবে, প্রত্যেকটা বিষয় 31 দফা কর্মসূচিতে আছে। এই 31 দফা কর্মসূচির উপরে আমরা আশা করছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই যে ওনার জন্মদিন উপলক্ষে আমরা এটাকে আমরা স্পেশাল এটা একটা সেমিনারের মতো করব। আপনাদের সহযোগিতা কামনা করছি।
মালিক ভাই, মালিক।